তো আজ তোমাদেরকে রোদের তাপে ডিম ভেজে দেখা। ও একটু একটু বুদবুদ হচ্ছে, লাগবে না, রোদে এইভাবে রান্না করা যাবে। এত সুন্দর ওয়েদার দিয়েছে, যার জন্য আমরা এই রোদেই এখন থেকে রান্না করতে পারবো। সবার ঘরে গ্যাস পেতে যাবে। গরম, রোদের গরম, ডিমের গরম একসাথে দারুণ। আজ তোমাদেরকে রোদের তাপে ডিম ভেজে দেখাবো। চারিদিকে সবাই ভিডিওটা বানিয়ে ফেলেছে অলরেডি, কিন্তু আমার আর বানানো হচ্ছে না, করবো করবো বলে। তো আজ তোমাদেরকে দেখাবো কি রোদের তাপে কিভাবে ডিম ভাজা যায়, আর সেই ডিম ভাজা খেয়ে কেমন লাগে সেটাও বলবো তোমাদেরকে। তো আজকে প্রায় আটত্রিশ ডিগ্রি টেম্পারেচার, আর তার সাথে মানে ফিল লাইক হচ্ছে তোমার চুয়াল্লিশ ডিগ্রি। তো চলো ডিমটা ভাজবো, তার আগে যে তাই যে তাওয়াটার মধ্যে তেল দিয়ে নিয়েছি, কাছে আসো। এই যে তেলটা মাখিয়ে নিলাম, আর তাওয়াটা এখন রাখবো হচ্ছে রোদের মধ্যে। তাওয়াটা রোদের মধ্যে থাক কিছুক্ষণ, যে গরম হবে তারপরে হচ্ছে ডিমটা ভাজবো। আর তার আগে দেখাই তোমাদেরকে, কাছে একটু দেখা যাচ্ছে সামনের দিকে, এই যে পেঁয়াজটা কেটে নিয়েছি, এর মধ্যে এখন ডিমটাকে ফাটাবো। এই যে ডিমটাকে ফেটিয়ে নিলাম, আর তাওয়াটাকে এখন গরম করার জন্য অপেক্ষা করব। এই যে কিছুক্ষণ খুন্তিটা রেখেছি, তাতে খুন্তিটা একদম গরম হয়ে গেছে, রোদে শেষ। তো চলো তাওয়াটা একটু গরম হোক, তারপর ডিমটাকে তাওয়াতে ছাড়বো। তো মনে হচ্ছে তাওয়াটা গরম হয়ে গেছে, কারণ কি তেলটা পাতলা হয়ে গেছে আর হাত দিয়ে হিট হচ্ছে। তো এবারে চলো ডিমটাকে ছাড়ি, দেখি সত্যি সত্যি হয় কি না। হবে মানা?
হুম, হবে।
চলো। এই ও একটু একটু বুদবুদ হচ্ছে, তাহলে মনে হচ্ছে হবে হবে। তো রোদের তাপে ডিম ভাজা সবাই করে ফেললো, আর আজ আমিও করে ফেললাম। এবার সত্যি দেখি ডিমটা ভাজা হয় কিনা পুরোপুরি। একটু ছড়িয়ে দিই তাহলে তাড়াতাড়ি হবে। এই উপরটা একটু হোক, আর আমরা চলো একটু কলা পাতা তুলে নিয়ে আসি, ওটার মধ্যে আমরা দুজন অমলেটটা খাবো।
এই যে কলা পাতা নিয়ে নিয়েছি, চলো ডিমটা দেখি কতদূর ভাজা হলো। দেখো ভাজা হয়ে গেছে প্রায়। এই এখনো বুদবুদ উঠছে। এটাকে এখন দুই পিস করব, কারণ আমরা দুজনে খাবো। আমরা দুজনে খাবো। এটাকে দু পিস করলাম, আর এখন এটা কলা পাতার মধ্যে তুলবো। একটা মনার আর একটা আমার। তাহলে আর এখন থেকে গ্যাস লাগবে না, রোদে এইভাবে রান্না করা যাবে। এত সুন্দর ওয়েদার দিয়েছে, যার জন্য আমরা এই রোদেই এখন থেকে রান্না করতে পারবো, সবার ঘরে গ্যাস পেতে যাবে। তো চলো মনা একটা নাও। তো এই যে ডিম ভাজা আমাদের হয়ে গেছে, আর এখন আমরা দুজনে ডিম ভাজা খাবো আর বলবো তোমাদেরকে যে ডিম ভাজা কেমন হয়েছে। চলো মনা, কি গরম, রোদের গরম,
ডিমের গরম একসাথে।
দারুণ। তোমার কেমন?
হুম, ভালো লাগছে।
খুব ভালো, তোমরা বাড়িতে ট্রাই করো রোদের ডিম ভাজা, রোদের তাপে ডিম ভাজা। ঘরের থেকেও রোদের তাপে ডিম ভাজার টেস্ট বেশি। আহ কি গরম, মুখ পুড়ে গেল আমার।